বাংলাদেশ ক্রিকেটের এক সময়ের হার্ড হিটার সাব্বির রহমান দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে। এক সময় দলে অবিচ্ছেদ্য থাকা এই ব্যাটারকে শেষ দেখা গিয়েছিল দু হাজার বাইশ সালে পাকিস্তানের বিপক্ষে। তবে নিজের হারানো জায়গা ফিরে পাওয়ার স্বপ্ন এখনও বাঁচিয়ে রেখেছেন তিনি। বিপিএলে দুর্দান্ত ইনিংস খেলে সেই বার্তাই দিলেন সাব্বির। গতকাল চিটাগাং কিংসের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের হয়ে তেত্রিশ বলে বিরাশি রানের ঝোড়ো ইনিংস খেলেন সাব্বির। যদিও তার দল জয় পায়নি, তবে সাব্বিরের ইনিংসটি জাতীয় দলে ফেরার আশা জাগিয়েছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাব্বির বলেন, আমি এখনও স্বপ্ন দেখি, ফিটনেস ধরে রেখেছি। দুই একটা ভালো ইনিংস খেলতে পারলে নির্বাচকরা নিশ্চয়ই সুযোগ করে দেবেন। একসময় দলে অপরিহার্য ছিলেন সাব্বির রহমান। বিশেষ করে তার দ্রুত রান তোলার সামর্থ্য এবং চাপের মধ্যে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা তাকে আলাদা করে তুলেছিল। তবে ধারাবাহিকতার অভাব এবং অফফিল্ড বিতর্ক তাকে জাতীয় দল থেকে ছিটকে দেয়। ঘরোয়া ক্রিকেটেও ফর্মহীনতায় ভুগেছেন তিনি। এমনকি গতবার বিপিএলে দলও পাননি তিনি। তবে এবার ঢাকা ক্যাপিটালসের হয়ে একাদশে জায়গা পেয়ে প্রমাণ করেছেন যে তিনি এখনও ক্রিকেটে ফিরে আসার মতো সামর্থ্য রাখেন। নিজের ইনিংস প্রসঙ্গে সাব্বির বলেন, এমন ইনিংস আমাকে আত্মবিশ্বাস দেবে। যদিও দল জিতেনি, তবে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট। চেষ্টা করব আগামী ম্যাচগুলোতেও ভালো খেলার। জাতীয় দলে ফেরার জন্য কঠোর পরিশ্রম করছেন সাব্বির। তিনি জানান, রাজশাহীতে নিজের খরচে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন। আমি নিয়মিত অনুশীলন করছি, প্রক্রিয়া ঠিক রাখছি। আলহামদুলিল্লাহ বিপিএলের সুযোগ পেয়েছি। চেষ্টা করছি এই মঞ্চটাকে কাজে লাগাতে। সাব্বিরের এমন পারফরমেন্স শুধু তার আত্মবিশ্বাসই বাড়ায়নি, বরং ক্রিকেট প্রেমীদের মনে তার ফিরে আসার আশা জাগিয়েছে। বাংলাদেশের ক্রিকেটে হার্ড হিটিং ব্যাটসম্যানের সংকটের মধ্যে সাব্বিরের মতো একজন প্রতিভাবান ব্যাটারের কামব্যাক দলের জন্য বড় সুবিধা হতে পারে। নিজের ফর্ম এবং আত্মবিশ্বাস ধরে রেখে তিনি জাতীয় দলে ফেরার জন্য লড়াই চালিয়ে যাবেন বলে আশাবাদী। ক্রিকেট প্রেমীরাও অপেক্ষায় রয়েছেন সাব্বির রহমানের আরও একবার টাইগার জার্সিতে মাঠ কাঁপানোর জন্য।